ইউআযযিম শাআইরাল্লাহ, কোরবানি চিনে না, কোরবানি কি জিনিস চিনে না, শাআইরুল্লাহ মিন শাআইরিল্লাহ, এটা চিনে না, তো তার হৃদয়ে ঈমান ঢুকবে না। এখন বাপেরা চিন্তা করে দেখেন, সাফা আর মারওয়া পাহাড় যদি আপনি আপনার ছেলে মেয়ের চিনাইতে চান, তাইলে তাকে পৃথিবীর ইতিহাসের আশ্চর্য কাহানি মা সন্তানের গল্পটা আপনার সন্তানকে আপনার শুনাইতে হবে। এ সন্তানকে কাবা ঘরের জায়গায় রেখে মা আল্লাহর প্রেমে পানির জন্য দৌড়াইছে, দুই পাহাড়ে চক্কর দিয়েছিল আল্লাহ প্রেমিকা, আল্লাহর সাথে প্রেম জোড়ানেওয়ালা এক দাসী হযরত হাজের। উনি বিবি হাজেরা দৌড়াদৌড়ি করছে, তার দৌড় আল্লাহ এত পছন্দ করেছে যে তার শুয়ে থাকা শিশু সন্তানের পায়ের নিচ দিয়েই পৃথিবীর শ্রেষ্ঠতম পানি, কোরআন আর সুন্নাহর দৃষ্টিকোণ থেকেও না, বিজ্ঞানের দৃষ্টিতেও জমজমের পানির চাইতে স্বচ্ছ দামি কোন পানি পৃথিবীর মাটির উপরে দার্শনিক বিজ্ঞানীরাও তালাশ করে পায় নাই। আল্লাহু আকবার। এই পানিটা ইসমাইলের পায়ের মুড়ার নিচ দিয়ে বের হয়েছে। যদি এই শিআর সন্তানকে শোনাইতে হয়, বুঝাইতে হয়, তাহলে হাজেরার আর ইব্রাহিমের প্রেম ইতিহাস, হাজেরা আর ইসমাইলের প্রেমের ইতিহাস বাবা মাকে সন্তানকে শোনাইতে হবে। যেই বাপ মা সন্তানকে সাফা মারওয়া চিনাইব, কাবা ঘর চিনাইব, জমজম চিনাইব, কুরবানি চিনাইব, ওই মা বাবা তো তার অবসরটা সন্তানের সাথে ইসলামের গল্প করে করেই শেষ হয়ে যাবে। কিরণ মালা দেখার সুযোগ ওই মা বাবার জীবনে কোনোদিন হবে না, জীবনে কোনোদিন হবে না। এই দায়িত্ববোধ কখনো কি জাগ্রত হয়েছে আমাদের? জাগ্রতই হলো না। এই দায়িত্বের বোঝাটা কখনো নিলাম না যে আমাকে আল্লাহ তাআলা সন্তান দিছে, এই সন্তানটাকে মানুষ বানানোর জন্য, অমানুষ বানানোর জন্য। নিজেরা তো যত্নশীল নই, এমনকি দেশের শিক্ষা সিলেবাস ধ্বংস করে যারা, আমরা আমাদের সন্তানকে শিক্ষাঙ্গনে পড়াই, কিন্তু আমরা এই শিক্ষাঙ্গনের সিলেবাস সম্পর্কে কখনো জ্ঞাত হওয়ার চেষ্টা করি না। এই যে আমরা চিল্লাপাল্লা করতেছি উলামায়ে কেরাম মাহফিলে মাহফিলে, প্রজ্ঞাপন যেটা জারি করেছো সেটাকে তাড়াতাড়ি বাতিল করে নতুন প্রজ্ঞাপন জারি করো, কারণ আমরা আমাদের সন্তানের শিক্ষাকে সুশিক্ষা বানাইতে চাই, গান বাদ্যের আওয়াজের কুশিক্ষা তাদের দিতে চাই না মুসলমানেরা।
তাই যদি হয় তাহলে এই দেশের শিক্ষাঙ্গনকে পুত পবিত্র করতে যদি উলামায়ে কেরাম কোন আওয়াজ তুলে, সে আওয়াজের সাথে একমত হয়ে ময়দানে দাঁড়াতে প্রজন্ম রক্ষার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সুতরাং আমরা আমাদের সন্তানদের যত্ন করব ইনশাআল্লাহ। বলেন, সন্তানদের যত্ন করতে হুজুরদের কাছে আসতে দিব না। হুজুররাই রহম করেছে আপনার সন্তানের উপরে যে তারা এগুলো চিনায়। হুজুরদের কাছে যায় যে ছেলেটা শাইউল্লাহ চিনে, তাদের ইমান নাস্তিক মুরতাদ নিতে পারে না, ওরা নাস্তিক মুরতাদের ঘাড় চেপে ধরে। সুতরাং প্রজন্মকে বাঁচান। এই উলামায়ে কেরাম প্রজন্ম রক্ষা করার উত্তম কারিগর। নবী আর আসবে না, এরা নাই, এরা প্রজন্মকে গঠন করবে। গঠন কেমনে করবে? কাঠমোল্লা কয়ে দূরে চলে গেলে গঠন করতে পারবে? তাইলে রাসূলুল্লাহ যেমন চিনাইতে হবে, নায়েবে নবী আহলুল্লাহ এরকম চিনাইতে হইব। তুমি ম্যারাডোনা চিনাইলা, কাকা চিনাইলা, মেসি চিনাইলা, হুজুর চিনাইলা না। তুমি মুসলিম বাপ না, হুজুর চিনাইতে পারলা না। সুতরাং।